কি ব্যাপার এত তাড়াতাড়ি চলে এলা যে? তামাকের খড়ি সব কাটা শেষ?
না, একটু অর্ধেকের কম কমই কাটা হয়েছে, পানি খেতে আসলাম। তোমরা কোন গেছিলা?
এই যে চাল কুমড়া কিনে আনলাম, কি সুন্দর চাল কুমড়া।
চাল কুমড়া কোন পাইলা?
ওই যে বিশ টাকা করে ব্যস্ত আছে, কি ধরা ধরছে,
দেখি,
এটা নিয়ে আনলাম। চলো।
আমি একদম ধরতেই পারি।
তুমি ধরতেই পারো না, আমার তো মনেই নেই যে চাল কুমড়া হয় এখন। হ্যাঁ,
আবার অনেকে এখন ওই যে গাছ লাগাইতেছে।
এখন চাল কুমড়া লাগালে হয়?
হ্যাঁ, এখন পানির সময় না, এখানে রাখো।
হ্যাঁ,
তো চলো তো দেখে আসি কতটুক কাটলা।
যা
আমরা রাখো এটা, চলো আমরা দেখে আসি তোমার বাবা কতটুক কাটছে।
বাবা করে না
আসো, নেটগুলা ভালো করে বাঁধতে হবে।
ছাগল ঢুকে যা কালকে একটা কলা গাছ খায়নি।
কলা গাছ খাইয়ে ফেলাইছে।
হ্যাঁ, বা লাউ গাছের যদি গোড়াটা কাইটা ফেলে তাহলে তো শেষ। দেখছে যে গাছটা পাতা সব খেয়ে ফেলে।
কাটতে ফেললে।
আমার লাউ গাছগুলা কঠিন সুন্দর হয়েছে না?
হ্যাঁ,
এগুলা কি ফুল এত হইছে?
এক ধরনের ঘাস।
বাবা নেমে দাও, বাবা নেমে দাও।
আমার খোঁজ এখানে খোঁজ নাই মনে,
না এমন আম্মু পায়ে ঢুকে যাব।
ওরে কোলে নাও।
আমার কোলে আসো তাহলে, দেখে দেখে হাঁটো।
খোঁজ আছে কিন্তু,
এই যে এগুলো যেন পায়ে না লাগে। হ্যাঁ
বাজার নিয়ে যাবা?
হুম,
চলো।
এই যে এইটুকু কাটা হয়েছে,
এইটুক কাটছে সকাল থেকে।
এইটুকে যে শক্ত, ধার নাই দাঁতে। কাইটি থুইলে শুকাই ফেললেই ভালো হবে না।
হুম,
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে দেখতে পাচ্ছেন তামাকের গাছ, এখানে এক বিঘে জমি আছে। তো এই খড়িগুলা আমি কেটে নিচ্ছি। এই জমিটা যার, আমি ওইখানে ভুট্টার আছে গাছগুলা কুড়াতেছিলাম, তো উনি আসে আমার কাছে এসে বলে যে তোমাকে খড়ি লাগবে? আমি বললাম জি। তো বলতেছে ওই যে আমার ওখানে এক বিঘা ভুঁই তামাকের ই আছে, ডাটি আছে, এইগুলা কেটে নাও গা, নিয়ে তোমার বাসায় সুন্দর করে শুকাই নিবা, তাহলে অনেক দিন ধরে জাল দিতে পারবা। কয় আমি তো নিতে যেতে পারবো না, আমার বাসা অনেক দূরে, তুমি কেটে নাও গা। তো এই জন্য আজকে সকালবেলা থেকে শুরু করছি কাটতে। তো এতটুকু কাটা হয়েছে, আরও এই সাইডে আসতে এইগুলো সবগুলাই কাটবো। তো এই খড়িগুলো কিন্তু দারুণ জ্বলে, এই যে তামাকের ডাটি, তামাকগুলো সব ভেঙে নিয়ে গেছে।
ভালো করে শুকাইতে হইব।
হ্যাঁ, এগুলো ভালো করে শুকালে মানে কাঠের মতো জ্বলে। তো এইগুলো যদি শুকায়া সুন্দর করে রেখে দেওয়া যায়, সারা বছর জুয়ে জাল দিতে পারবে, কি বলো?
চলো এখন আর দরকার নাই, প্রচন্ড রোদ এখানে। চলো আসো নাজিফ আসো।
প্যাম্পাস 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 প্যাম্পাস
তাহলে বিকেলে কাইটে ফেলতে হবে এগুলা। এখন কাইটে রাখতে পারলেই মনে করো শুকিয়ে যাবে না, কারণ এই ভুঁইটো দুই তিন দিনের মধ্যে চাষ করবে।
প্যাম্পাস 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 প্যাম
এই জন্য করলে খুব দ্রুত আপনারা কাইটে কুটিয়ে নিয়ে যান। তো এই জন্য সকালবেলায় শুরু
প্যাম্পাস
আরো আগে যদি বলতো তাহলে আরো আগে নেওয়া যেত।
করে দিয়েছে। হ্যাঁ, আরও আগে বসলে বললেই হয়ে যেত।
প্যাম্পাস প্যাম্পাস।
এটা বলো প্যাম্পাস।
আম্মু,
কোলে আসো।
তোমার আম্মুর কোলে ওঠো, খোঁজ পায়ের মধ্যে ঢুকলেই যে আমার দেখছো কেটে গেছে পা।
আমি আমি টিভিতে ধরবো, টিভিতে ধরবো। সময় এখন যাব।
খালাগে বাড়ি যাবা?
হুম,
আচ্ছা
নিজের বলো, নিজের বলো বাবা।
চাল কুমড়া দিয়ে রুই মাছ রান্না করি, ভালো লাগবে। কি বলো?
করো।
এই বছরের এই প্রথম চাল কুমড়া খাবো আজকে আমরা। তো কেটে দেখি ভিতরে কেমন। ভালোই আছে কচি।
ওয়াও, খুব সুন্দর তো,
হুম,
একদম কষি না?
হ্যাঁ।
আমার তো মনেই নিজের চাল কুমড়া গাছ এখন হয়,
আসলে নাজিফার বাবার মনে নাই যে চাল কুমড়া গাছ এখন হয়।
লাগাই দিলে হয়ে যেত আমার এখানে। চাল কুমড়া তো বিরাট ধরা ধরে।
আমার মা
হয় নাই তোমার মাছ ধোয়া?
আমার মেয়েও কিন্তু আজকে কাজ করতেছে, এই দেখেন কত সুন্দর করে মাছগুলা পরিষ্কার করতেছে। মামুনি, তোমার কি পরিষ্কার করা শেষ? ওর আম্মুরে বলতেছে যে মাছগুলো কিন্তু আজকে আমি পরিষ্কার করব, এই জন্য বাটি সহ নিয়ে গেছে। চাল কুমড়ো দিয়ে কে কে মাছ খান অবশ্যই কমেন্ট করবেন।
আম্মু না মাই দোষে বেটে দিতে আম্মু এটা আম্মু এটা রান্না হতেছি না, এটা রান্নাতে দিবে।
এবারটা হ্যাঁ আচ্ছা, এখন সাবান দিয়ে হাত ধুয়ে এসো যাও।
আম্মু এটা নাম হচ্ছে দেখবা, পরে আমি এরকম করে।
আচ্ছা
দাম দিন দাম গুন তিন টেন কুটে এতো নিনি একটু কোথায় একটু নিনি কোথায় একটু নিনি একটু।
কি মাছ দিয়ে খাবেন না তো লাউ দিয়ে?
বুম বুম বুম
এদিকে আসো।
শুধু খাবো আর
হুম, বিসমিল্লাহ।
কেমন হয়েছে মা? না খাই আজকে তো খাই বলছে, অন্যদিন না খাই খাই ভালো হয়েছে।
নাও,
দাও মা দাও।
এখন তো রোদ নাই, ঠান্ডা পড়ে গেছে। তুমি যে তামুকগুলো কাটো তাহলে তোমার তাড়াতাড়ি হয়ে যাবে। আবার যদি কালকে কাজে যাও কেমনে কাটবা?
হ্যাঁ, তামাকগুলো কাটিয়ে ফেলাই, ওই খড়িগুলো আনতে হবে, না আনলে হবে না। না ওই খড়িগুলো থুই দিতে পারলে মনে করো যে বৃষ্টির সময়ও কোনো নো টেনশন।
হ্যাঁ হুম, কারণ মেলা গুণ এক বিঘি না।
এই যে এইভাবে সুন্দর করে মাছা করে থুই দিতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।